যদি বন্ধু যাইবার ঘরের গামছা থুইয়া যাও রে,
সঞ্চালক জিজ্ঞেস করেছিলেন খেয়ালি নামটা কেন,
যাইবার
উত্তরটা কি ভালো লাগে? আসলে তা না, যে সব দিকে খেয়াল রাখে।
একদম।
শ্রুতিমধুর হয়েছে, শুনতে ভালো লেগেছে, সবাই আনন্দ নিয়েছে।
মাটির সুরে প্রাণের গান।
কিও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন হাসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন হাসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন হাসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাইবার ঘরের গামছা থুইয়া যাও রে, যদি বন্ধু যাইবার চাও ঘরের গামছা থুইয়া যাও রে, বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন হাসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
খেয়ালি, তোমার গান ভালো হয়েছে, আমার কাছে ভালো হয়েছে। কতটা ভালো হয়েছে এটা আমি বলবো না তোমাকে,
আচ্ছা আচ্ছা,
এর বিচার করবার জন্যে আমাদের বিচারক মণ্ডলীরা আছেন, আমরা তাদের কাছে চলে যাব।
একদম
বাবলু বিশ্বাস স্যার, আপনার কাছে, আপনি আপনার সিদ্ধান্ত জানাবেন।
খেয়ালি,
একদম।
বিখ্যাত গান ওকি ও বন্ধু কাজল ভ্রমরারে, তুমি তোমার মতো চেষ্টা করেছো, তবে গানটা আরও ভালো হতে পারতো। কিছু কিছু জায়গায় তালে একটু কম হয়েছে, আর কয়েকটা উচ্চারণ আর ভাওয়ার যেটা মূল গলার যে ভাঙনিটা, এটা খুব এসেন্সিয়াল, কিন্তু জায়গা বিশেষ কিছু জায়গা আছে এই গানটার, সেই জায়গাগুলো তো এই ভাঙ মানে ভাঙনটা দিলে তাহলে গানটার পরিপূর্ণতা রূপটা আরও তার বহিঃপ্রকাশ ঘটে।
একটু খামতি কোথায় যেন আমার মনে হলো একটু খামতি আছে। আর তাছাড়া আফটার অল গায়ক হিসাবে মানে ভালো গেয়েছো, শ্রুতিমধুর হয়েছে, শুনতে ভালো লেগেছে, সবাই আনন্দ নিয়েছে। আর নাম্বারটা তো যেহেতু দুটো রাউন্ড রয়েছে, সেকেন্ড রাউন্ডের পরে নাম্বারটা জানতে পারবে।
একদম
তবে একটু দেখো গানটা নিয়ে একটু ভেবো, আফটার অল ভালো হবে।
একদম স্যার,
Thank you.
Welcome.
Uttam sir, আপনি আপনার সিদ্ধান্ত কিছু বলুন।
খেয়ালি,
বলুন স্যার।
সঞ্চালক জিজ্ঞেস করেছিলেন খেয়ালি নামটা কেন,
একদম
উত্তরটা কি ভালো লাগে আসলে তা না, যে সব দিকে খেয়াল রাখে সব কিছু।
একদম চেষ্টা করি, হয়তো সবটা মানে রাখতে পারি না, রেখে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি সব দিকটা খেয়াল রাখার।
বাহ, তাহলে নামের সার্থক সার্থকতা থাকবে, হ্যাঁ পূরণ হবে, ঠিক সেটা হয় যেন।
পূরণ হবে।
গান ভালো, খুব সুন্দর শুনেছি, গলার সুর ভালো, অমুক ভালো তমুক ভালো, কিন্তু দুটো একটি জায়গা স্যার যেটা বললেন ওটাকে দেখে নেবেন।
একদম স্যার, একদম স্যার,
ভালোর তো আর শেষ নেই।
একদম।
তবে ওই যে কথা বলল সেটা হচ্ছে কইয়া যাও কইয়া যাও নয়, কয়া যাও কয়া যাও, ক অন্তস্থ আকার কয়া, এইটাকে একটু হুম এদিকটা দেখতে হবে খুব, কারণ এই গানগুলো এমন গান, এর কথা সুর ভাব এগুলো সব যদি পরিপূর্ণ প্রকাশ না পায় তাহলে ওই যে একটা আনন্দ একটা ফ্লেভার, এইটা পরিপূর্ণ হয় না।
কয়া যাও কয়া যাও, আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্তস্থ আকার, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্যার, অবশ্যই স্যার,
আর যেহেতু শিল্পী, গান গাইছো আর তুমি সব দিকে খেয়াল রাখার চেষ্টা করো, এই দিকটাকে একটু যত্নবান হও, আশা করি আরও ভালো হবে।
একদম স্যার, একদম স্যার,
ওকে।
thank you sir.
মাটির সুরে প্রাণের গান।